मैंने जानी इश्क की गली, बस तेरी आहटें मिली। मैंने चाहा चाहूं ना तुझे, पर मेरी एक ना चली। इश्क में निगाहों को मिलती है बारिशें, फिर भी क्यों कर रहा दिल तेरी ख्वाहिशें। दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं, दिल मेरी ना सुने, दिल का मैं क्या करूं।
আসসালামু আলাইকুম সবাইকে। চলে এলাম নতুন একটি স্পেশাল ভ্লগ নিয়ে, বা আমার লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন হয়ে থাকবে আজকের এই ভ্লগের দিনটি। খুব সকালে দিনটি শুরু করছি, প্রায় আপনার সাতটা বাজে। দেখতেই পাচ্ছেন যেহেতু নিউজিল্যান্ডে এখন উইন্টার সিজন চলছে, এখনও সূর্য ওঠেনি। তো আজকে আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হয়েছে, কারণ যেহেতু আমার একটি সার্জারি ছিল। তো যেহেতু দুটো বাবু আমার, দুইটা বাবুকে আমার মা বাবার কাছেই বাড়িতে রেখে আসি এবং হসপিটালে আসার পরপরই যখন আমরা হসপিটালে জানাই যে আমার একটা বেবির বয়স মাত্র সিক্স মান্থ, সো বাবুর কথা শোনার পরপরই ওরা আমাকে একটি কট দিয়ে দেয়। যেহেতু আমার সার্জারি করতে কিছুটা সময় বাকি ছিল, তাই আমি ট্রাই করছিলাম যে আমাকে যে হসপিটালের রুমটা দেওয়া আছে তো এটা দেখতে কীরকম, বা আমাকে যখন এখানে শিফট করবে, তো আমি প্রথমেই প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য ভ্লগে নিয়ে নিচ্ছিলাম বা আমার কাছে স্মরণীয় করে রাখার জন্য নিচ্ছিলাম। তো দেখুন এখন অল্প অল্প করে বাহিরে মাত্র সূর্য ওঠা শুরু করেছে। তো এটা দুটো বেডের একটি রুম ছিল, যেহেতু আমার সাথে আমার হাজব্যান্ড ছিল তো এর জন্য ওকেও একটি বেড এখানে আগে থেকে রেখে দিয়েছে। মাঝে যে কটটা দিয়েছে সেটা ছিল আমার ছোট বেবির জন্য, যেহেতু ও সারাদিনে আসবে না, বাট রাতের জন্য আমার প্রয়োজন। এখানে একটি বেসিন রাখা আছে, যেহেতু আপনার যদি প্রয়োজন পড়ে আপনি নিতে পারেন। এখানে একটি টিভি ছিল এবং টিভির নিচেও একটি আলমারি ছিল আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। এখানে একটি সেফটি লকার ছিল এবং এখানে দেখুন সবচেয়ে সুন্দর জিনিস ছিল, আপনি যদি শাওয়ার করেন এখানে সাবান, শ্যাম্পু, কন্ডিশনার এগুলোও ছিল, টাওয়েলগুলো এখানে রেখে দিয়েছে। এবং আমার সাইডের বেডের সাথেও একটি টিভি ছিল। এটা ছিল মেইন দরজা যেখান দিয়ে বারবার ছিল, এবং এটা ছিল আমার বেড, একদম নিট অ্যান্ড টাইডি করা ছিল। এবং পিছনে যতগুলো ব্যাকগ্রাউন্ড দেখতাম এগুলো সবগুলোই আপনার আলমারি ছিল। এবং এখানেও আপনার আমার ফাইলগুলো রাখার জন্য এখানে কিছু জায়গা দেওয়া হয়। আর আমি আমার জ্যাকেট বা ড্রেস আপগুলো এখানেই রেখে দিয়েছি, যেহেতু আমি পরবর্তীতে আমার এগুলো প্রয়োজন পড়বে। তো পাল চাইলে আপনি এখানেও কিছু জায়গা হিসেবে রাখতে পারেন। এবং এখানে একটি খাবারের টেবিল দেওয়া আছে, বা খাবারের যখন মেনু আসবে দিবে। আর বেবির কট তো আগেই বলেছি, যেহেতু আমার বেবিটা রাত্রে আসবে তো ওকেও এখানেই আপনার ব্যবস্থা করে দিয়েছে। এবং এই যে দেখছেন আমার নেম প্লেট, এখানে যেহেতু আমি রুগী হিসেবে আছি, তো আমার নেম প্লেট আগে থেকে, আমার নেম এবং আমার ডক্টরের নেম আগে থেকে এখানে লিখিয়ে দিয়ে রাখছে। তো রুমটা মোটামুটি অনেকটাই বড় ছিল এবং খুব নিট অ্যান্ড টাইডি। মোটামুটি নিউজিল্যান্ডের অল the most হসপিটালগুলোতে এরকমটাই হয়। তো এই তো আমার nurse চলে এসেছে এবং আমাকে বুঝিয়ে দিচ্ছে আমাকে কখন কিভাবে করতে হবে।
She's due to start at about about five thirty. There was a cancellation on the list, so it's a bit earlier than usual.
যেহেতু সাড়ে সাতটায় আমি পৌঁছাই এবং সাড়ে এগারোটায় আমার সার্জারিটা থাকে, তো সার্জারির জন্য মাস্ট বি যেতে হবে।
Yeah, so the person earlier today. Yeah, so it's a bit earlier. Yeah, so yeah, she'll probably be coming here about twelve thirty, and then thirty.
একটু তো ভয় এবং nervous ছিলামই, আর টেনশন লাগছিল খুবই। তারপরও ওরা খুবই friendly, আমাদের সাথে কথাবার্তা বলে, কিভাবে কি করতে হবে সব অল্পের মধ্যে আমাদেরকে বুঝিয়ে দেয়।
She should be back in about two between maybe two thirty and three thirty. They should give you a call when she gets to recovery, um, and then you'll know it's about an hour, between an hour and two hours she's back in there.
এবং আমি মোটামুটি যদি নাও বুঝে থাকি বেশিরভাগ জিনিস আমার হাজব্যান্ডকেও বাকিটুকু বুঝিয়ে দিচ্ছে। এবং এটাই ওদের রুলস, ওরা প্রায় দুই ঘন্টা পর এক ঘন্টা পর পরই এসে চেক আপ করে যায় সব কিছু ঠিক আছে কিনা, টেম্পারেচার ঠিক আছে কিনা, রক্তের মাত্রা বা আমার শরীরে জ্বর বা আমার কীরকম Temperature আছে, এগুলো সবই মোটামুটি pressure থেকে আরম্ভ করে ওরা চেক আপ করে দিয়ে যায়।
No, you can't. No, yeah, you can only, yeah, you can stay, you're welcome to stay in here. You can walk around, yeah. You unfortunately can't stay in here. Yes, yeah. Yeah, so you are welcome to go and come back if you would like to. Yeah, it's a bit of a long time to stay.
তো এখন ও মোটামুটি কথা বলছে যে আমাকে কিভাবে সার্জারির জন্য ড্রেস আপ পরতে হবে বা Dress আপে কী কী আমাকে হেল্প করতে হবে বা ওর কি কি প্রয়োজন লাগবে, আমার যাবতীয় জিনিস সম্পর্কে, আমার কোনো ব্যাপারে অ্যালার্জি আছে কি না।
<laughs> Mm-hmm. Yeah. Yeah, it's fine. Just water. Yeah, yeah, yeah.
ও বারবার সময় দেখছিল এবং ট্রাই করছিল।
Yes.
তো এখন আমাকে বুঝিয়ে দিচ্ছে যে এই ড্রেস আপগুলো তোমাকে পরতে হবে।
Um, so if you get dressed, I know it's a bit early, but we just like to have you ready early anyway.
তো আমি পরার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, তো বারবার আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে পরতে হবে।
Um, there are your underwear. This is your gown.
তো ওরা খুবই ফ্রেন্ডলি হয়, আমি আগেই বলেছি। দেখুন একজন নার্স হিসেবেও আমাকে দেখিয়ে দিচ্ছে যে আমি এখানে তোমাকে জামাগুলো বোতাম খুলে দিয়ে যাচ্ছি, তুমি যখন ইচ্ছে পরে নিও, যখন তুমি ফ্রেন্ড হবে।
We put some compression stockings
তো এই ভিডিওটা ছিল আমার সার্জারির পরপরই বিকেল ছয়টার দিকে আমার পরিবারের সবাই এসে পড়ে, বাবা, মা, ভাই, ছোট বেবি দুটাকে নিয়ে এসে পড়ে, নূর, নূ। তো এই যে বাবু সারাদিন আমাকে না পেয়ে অবস্থা খারাপ, তারপরও আমি বলবো আলহামদুলিল্লাহ পরিবার কাছে থাকাতে ওরা দুইটা ভাই বোনই ওর নানা নানির কাছে ছিল। তো মাশাআল্লাহ দেখুন ওরা কতটা খুশি হ্যাপি ছিল। তো তারপরও ছোট মানুষ আমার সাথে দেখা করতে এসেছে, বাট রাত্রেবেলা নূর ছিল না, বাট নূহ আমার সাথেই ছিল, যেহেতু আমি হসপিটাল থেকে আগেই বলে রেখেছিলাম। এই ভিডিওটি ছিল আমার সার্জারির দ্বিতীয় দিন, যেদিন আমাকে ডিসচার্জ করে দিবে, যেহেতু ওরা একদিনের জন্য রেখেছে। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তা আমাদেরকে ডক্টর দিয়েই দিয়েছে। এবং এই যে আমার লক্ষ্মী বেবিটা সারা রাত্র এখানেই ঘুমিয়েছে, বাট একদমই ডিস্টার্ব করেনি, একদম কিউট বেবি। তো প্রত্যেকটি নার্স এবং আপনার ডাক্তাররা বলতে বাধ্য হয়েছে যে হসপিটালে যে একটি বেবি ছিল বোঝাই যায়নি। যেহেতু আমাকে ডিসচার্জ করে দিবে, তো নূরের বাবা নূহকে এখন একটু প্রিপেয়ার করার ট্রাই করছে, ওকে সকালে নাস্তাটা খাইয়ে দিয়েছে এবং আমি এখানে প্রিপেয়ার হচ্ছিলাম, যেহেতু আমি এখন একটু শাওয়ার নিব। ওর বাবাই আমাকে হেল্প করবে শাওয়ারের জন্য এবং হাতে অনেক স্টিচিং ছিল। তো ফাইনালি এই ভিডিওটা শাওয়ারের পরপরই ওর বাবা সব কিছু গুছিয়ে নিচ্ছে, আর আমি এখানে নূহকে একটু ঘুম পাড়াচ্ছিলাম, যেহেতু আমি ওকে একটু কোলে নিতে পারি না।
আর আফটার সার্জারি খুব অবস্থা খারাপ ছিল আমার, যেহেতু আমার বডিতে আপনার চারটি হোল ছিল বা চারটি স্টিচিং পড়েছে সার্জারির জন্য। আর আমার সার্জারিটা ছিল গাল ব্লাডার বা গাল স্টোনের, যেহেতু আমার স্টোনের কারণে প্রচুর পেন হতো, তো last মুহূর্তেও ডক্টর বলেছে যে না, এটা সার্জারির মধ্যেই এটা রিকভার করতে হবে আমাকে।
Also she have lots of experience of for everything.
তো এখন যেহেতু আমি বাড়িতে চলে যাব, আমার কাছে যে ক্যানোলাটা ছিল, তো দেখুন নার্স কত নাইসলি, আমি ওর সাথে কথা বলছিলাম এবং খুব সুন্দরলি smoothly ওরা আমাকে এটা remove করে দিচ্ছে এবং আমাকে বারবার বুঝিয়ে দিচ্ছে যে খুব সাবধানে থাকবে, জিনিসপত্র বেশি একটা আলগানো যাবে না, অ্যাটলিস্ট দুই সপ্তাহ এগুলো।
Yesterday she was cleaning when I came. She said, why the doctor allow the baby, not me? This bed is enough for me, mommy. Look, I can adjust in here.
তো আমি ওর সাথে কথা বলছিলাম আর একটু বলছিলাম আমি ভিডিও করে নেই, তো বলছিল যে that's fine, তুমি করতেই পারো। আমি জাস্ট এগুলো নেওয়ার একটাই কারণ যে আমি মোটামুটি আমাদের দেশেও দেখেছি, বাট ওদের হসপিটালিটিটা মাশাআল্লাহ অ্যামেজিং, ওরা খুব স্মুথলি কাজ করে বাহিরের দেশগুলোতে। তো আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে, ওদের হসপিটালিটিটা সত্যিই খুব পছন্দ হয়ে থাকে।
Yeah, I'm okay.
দেখুন কতটা সুন্দর, এবং ওরা আমাকে ক্যানোলাটা বের করার পরপরই জিজ্ঞাসা করছিল যে আমি ঠিক আছি কিনা, তো এবং আমিও বলছিলাম যে হ্যাঁ আমি একদমই ঠিক।
Second month.
তো ওরা আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার প্রেসক্রিপশনটা কিভাবে করে দিবে, তো ওরা আমি বললাম যে না, প্রেসক্রিপশনটা এখানেই দিয়ে দিলে বেটার হয়, যেহেতু আমার বাসায় যেতে হবে, বাসায় গিয়ে ওষুধ কালেক্ট করাটার থেকে Better ওরা যদি আমাকে এখান থেকে দিয়ে দেয়।
Four, five time. Because the first time when I came, it was took the doctor my cannula. They also for my nurse, and they said no blood is coming.
তো ও বারবার আমার এখানে হাত দিয়ে চাপ দিয়ে রেখেছিল যাতে ব্লাডটা আমার বের না হয়ে যায়।
We need to take some blood.
তো পরবর্তীতে ও এখানে আমাকে যা স্টিকারটা লাগিয়ে দেয় যে না, এখন মোটামুটি প্রপার ঠিক হয়ে গিয়েছে, এখন তুমি এটাকে জাস্ট একটু চাপ দিয়ে ধরে রাখলে বাকিটা হবে।
হবে একটু বলে নেবে No oh.
তো আমি ওইটাই আর কি করলাম। এবং এখানে আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ব্যাগই আমরা এনেছিলাম এবং দুইটা ব্যাগই এখানে গুছিয়ে রেখেছি। এখন আমরা বাড়ির দিকে চলে যাব। বাট আমার হাজব্যান্ড খুব স্মুথলি আমাদের দিকে তাকিয়ে বলছে হ্যাঁ করে নাও ভিডিও, এটাও ভিডিও করে নাও। আর এই যে ছোট বেবিটাকে আমি এই বেডে, ওর বাবার বেডে একটু ঘুম পাড়িয়ে নিয়েছি। আফটার অল আমাকে ওর বাবা একদম ড্রেস আপ পরিয়ে রেডি করে দিয়েছে, যেহেতু এখন আমরা বাড়ির দিকে চলে যাব। আর আমি এখানে একটু বারবার চেক করে নিয়েছিলাম যে আমাদের আর কিছু রয়ে গেল কিনা বা কিছু ফেলে গেলাম কিনা। তো দেখলাম যে না, মোটামুটি সবই আমরা নিয়ে ফেলেছি। তো এখানে আমি ওর বাবাকে খুঁজছিলাম, তো দেখলাম ওর বাবা একটু রিসেপশনে কথা বলতে গিয়েছে। তো আমি এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য ওয়েট করলাম এবং আমাদের যে রিপোর্ট ছিল রিপোর্ট নিলাম এবং ওষুধটা নিয়ে নিলাম। দেন হসপিটাল থেকে বের হয়ে যাই, যেহেতু একদিনের জন্যই আমি এখানে ছিলাম। কারণ নিউজিল্যান্ড আমি একটা জিনিস দেখেছি, যত দ্রুত সম্ভব ওরা হসপিটালের কাজ শেষ পরপরই ওরা ওদের মানে আমাদের বাড়িতে চলে যাওয়ার কথা বলে। বাট বাংলাদেশে আমার মজা লাগে যে বাংলাদেশে বলে হসপিটালেই থাকো, এক সপ্তাহ দুই সপ্তাহ রেখে দেয়। বাট এখানে একদিনের মধ্যেই সব কিছু করে ওরা বলবে let's go, তুমি এবার বাড়িতে চলে যাও।
তো এই তো আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আমি আস্তে আস্তে হাঁটছিলাম, যেহেতু আমার হাঁটতে খুবই খারাপ লাগছিল। বাট ওই দিনের দিনটা সত্যিই ছিল খুবই সানি ওয়েদার, দেখতেই পাচ্ছেন বাহিরে কি সুন্দর রৌদ্র উঠেছে। আর নুহ বাহিরে এত পছন্দ করে, বাহিরের ওয়েদারটা ওর কাছে খুবই পছন্দ হয়, ওর কাছে খুবই ভালো লাগে। আর ও বাহিরে বের হতেই ওর কাছে আসলে বেশি ভালো লেগে থাকে। এবং আমি এখানে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে এটাই ছিল আমার একটি প্রাইভেট হসপিটালে, যেহেতু আমার সার্জারিটা হয়, এটা ছিল ক্রাইস্টচার্চের প্রাইভেট হসপিটাল। এবং আমি খুবই আস্তে আস্তে হাঁটছিলাম। আর এই তো আমরা এখন হাঁটতে হাঁটতে পার্কিংয়ের দিকে যাচ্ছি। তো আমার কাছে এখানে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই যে লাল পাতার যে গাছটা দেখতে পাচ্ছেন, সেঞ্চুরি পাতা, তো এটা আমার কাছে খুবই ভালো লাগছিল। তো সবচেয়ে বেশি মজা লাগছিল এই সামনে গোলাপের বাগানটি, এবং তার পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছিলাম আমাদের গাড়ি যেখানে পার্কিং করা আছে। তো ওর বাবা আমাকে দেখাচ্ছে, দেখো নুহের এই পাতাগুলো এতটাই পছন্দ হয়েছে যে ও বারবার পাতার দিকে তাকিয়ে দেখছে, শুধু উপরের দিকে। আসলে ছোট মানুষ তো বাহিরে বের হলেই খুবই পছন্দ করে থাকে। আর আর কি করার, বাট ওর বাবাকে বলছিলাম ওকে কি একটু টাইম স্পেন্ড করানো যায় কিনা, তার ওর বাবা বলছে যে না, তোমার শরীর তেমন একটা ভালো না, চলো আমরা বাড়ির দিকেই চলে যাই। তো এই তো আমি অল্প অল্প করে হাঁটতে হাঁটতে এই তো গাড়ির দিকে পৌঁছে যাই। তো এখন বাড়ির দিকে চলে যাব। যেহেতু আমার সার্জারির কারণে আমার দুই সপ্তাহ গাড়ি চালানো একদমই নিষেধ, তো ওর বাবাই মোটামুটি সব কাজে আমাকে সাহায্য করে দিচ্ছে। বাড়িতে এসে দেখলাম মা বাবা কেউই বাড়িতে নেই, কারণ যেহেতু মামুনের একটি ক্লাস আছে, ওরা ওই ক্লাসে গেছে নূরকে নিয়ে, এবং বাড়িতে এখন আমি, আমার হাজব্যান্ড আর বাবু একাই ছিলাম। তো আমি আস্তে আস্তে এসেই দেখলাম যে নুহের বাবা নুহকে নিয়ে একটু বাহিরে ফুলের সাথে খেলা করিয়ে দিচ্ছে। রাতের বেলা এই ছিল একটি ক্যারট কেক। রাতের বেলা যেহেতু ওই দিন নুহের হাফ বার্থডে ছিল, মানে ছয় মাস পূরণ হয়েছে, আমার ভাইয়া একটি কেক নিয়ে এসেছে বেবির জন্য। বাট বেবি ঘুমিয়ে যাওয়ার কারণে আমার ভাতিজিরা এবং আমার ছোট মেয়ে ওরা একসাথে কেক কেটে আনন্দ করছিল। তো এগুলো দেখে সত্যিই ভালো লাগছে। তো আজকের দিনটা এবং এভাবেই চলে গেছে। তো আল্লাহর কাছে দোয়া করি সব কিছুর জন্য সুন্দরভাবে থাকে। আমার জন্য দোয়া করবেন যাতে খুব দ্রুত সুস্থতার মধ্যে আমি উঠে আসি। আসলে সুস্থতা না সবচেয়ে বড় আল্লাহ পাকের একটি নিয়ামত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।